Vocal for local, হ্যাঁ আমার ভোকালের লোকাল কোথায় কি সস্তা তারই খোঁজ দিই। মানে পুজোর সময় সিকিম যেতে চান, ইন্টারনেট সার্চ করছেন রোজ, কোথায় সস্তা কোথায় ভালো ঘুরবেন তারই দেবো খোঁজ। হ্যাঁ, একটা সিকিম ট্যুর নিয়ে চলে এসেছি ট্রাভেলমেটে। ট্রাভেলমেটের অফিসে রক্তিমদা আছে। নভেম্বর অবধি রক্তিমদার কাছে সিকিম ট্যুরের অফার আছে। তো অফারটা কী সেটা জানবো, অফারটার জন্য কোনো কম্প্রোমাইজ হচ্ছে নাকি সেটাও জানবো, সব এই ভিডিওতে ইনফরমেশান দেবো। আগে রক্তিমদার সাথে কথা বলে নিই। রক্তিমদা, সিকিমে কী কী ট্যুর আছে?
সিকিমে আমরা সিকিমের যে টোটাল তিনটে সাইট, ওয়েস্ট সিকিম, সাউথ সিকিম ধরে একটা, নর্থ সিকিম ধরে একটা, আর হচ্ছে সিল্ক রুট মানে ইস্ট সিকিম, এই তিনটাতে আমরা তিন রকমভাবে অফার দিয়েছি।
মানে ইস্ট সিকিম ধরে। আচ্ছা,
সমস্ত সাধারণ যারা হচ্ছে ঘুরতে যেতে চায় কিন্তু সময় এবং অর্থ দুটোই বাধা হয়ে দাঁড়ায়, তাদের জন্য আমরা তিন রকমের তিনটে ট্যুর নিয়ে এসেছি অফার হিসেবে, যাতে সবাই ঘুরতে যেতে পারে।
হ্যাঁ, সবাই ঘুরতে যেতে পারে সেই কথা মাথায় রেখে ট্রাভেলমেট একটা ট্যুর অর্গানাইজ করছে। কত বাজেট রেখেছে, কোন কোন জায়গায়, সব ডিটেলস জানবো। তাহলে দাদা প্রথমে কোথায় যাচ্ছি আমরা?
প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে silk route.
Silk route.
Silk route আমরা করছি, একটা হচ্ছে 4 নাইট 5 ডেজের, একটা হচ্ছে 3 নাইট 4 ডেজের। এনজিপি টু এনজিপি মিনিমাম 8 জন হতে হবে একটা গ্রুপে।
আচ্ছা,
8 জন হলে 4 নাইট 5 ডেজের ক্ষেত্রে 5200 টাকা পার হেড, আর 3 নাইট 4 ডেজের ক্ষেত্রে 4200 টাকা পার হেড মোটে।
মোটে।
যেহেতু আমার সিকিম চত্বরের সমস্ত জায়গায় আমাদের গাড়ি এবং হোটেল নিজস্ব করা আছে, সেই হিসেবে আমরা এই অফারটা আপনাদের দিতে পারছি।
আচ্ছা, মানে এখানে কোনো কম্প্রোমাইজ নেই, যেহেতু দাদাদের সব টাই আপস করা আছে, গাড়িটা নিজেদের গাড়ি আছে, সেই ক্ষেত্রে এই অফারটা দিচ্ছে, ওই জন্য ডিটেলসটা জিজ্ঞেস করে নিলাম। আচ্ছা, আর দাদা 3 নাইট 4 ডেজে মানে থাকা থাকা কোথায় হচ্ছে? আর 4 নাইট 5?
3 নাইট 4 ডেজে first night Sillerygaon, second night Padamchen, third night Aritar. এটা হচ্ছে 3 নাইট 4 ডেজের first day lunch to last day breakfast.
আচ্ছা, Breakfast.
আর হোমস্টের ক্ষেত্রে মানে সিল্ক রুটের ক্ষেত্রে 4 টাইমস ফুডিং আছে ইভিনিং স্ন্যাক্স ধরে।
আচ্ছা,
আর 4 নাইট 5 ডেজের ক্ষেত্রে 1 নাইট সিলারিগাঁও, 2 নাইট পদমচেন আর 1 নাইট আরিতার।
1 নাইট আরিতার। মানে এই ক্ষেত্রে 3 নাইট 4 ডেজের ডিফারেন্সটা হচ্ছে, মানে 2 নাইট, একটা 1 নাইট পদমচেন, একটা 2 নাইট পদমচেন থাকছে।
হ্যাঁ, ডিফারেন্সটা কিছু সব সাইট সিন সবই থাকছে, শুধু ডিফারেন্সটা হচ্ছে যে হেকটিক ট্যুরটা থেকে একটু অনেকে কমফোর্টেবল চায় না যে এত জার্নি, এই কারণেই আমরা ওইটা রেখেছি 4 নাইট 5 ডেজ
ডিফারেন্সটা কি, মানে সাইট সিন সব থাকছে, মানে একটা রিল্যাক্সেবল ট্যুর থাকছে। মানে এত জার্নি করার পর আমি আবার পরের দিন বেরোবো, মানে একটু রিল্যাক্সে। হ্যাঁ, তা 4 নাইট 5 ডেজের ট্যুরটা হচ্ছে 5200 টাকা, 3 নাইট 4 ডেজের হচ্ছে 4200 টাকা।
5200 টাকা, 4200 টাকা। এনজিপি টু এনজিপি এটা 8 জন মিনিমাম হতে হবে।
8 জন মিনিমাম হতে হবে। আর এটা কোনো অফার আছে, মানে এই ডেটগুলো ম্যাক্সিমাম
না না, এরকম কোনো ডেট নেই, যে কোনো ডেটে গেস্টের নিজস্ব সুবিধা মতো যেতে পারবেন এবং পুজো থেকে একদম নভেম্বর অবধি এই ডেটটা আমাদের চালু থাকবে।
পুজো থেকে নভেম্বর অবধি এই রেট চালু থাকে। তো এর জন্য বুকিং কি আছে?
বুকিং হচ্ছে আমাদের বুকিং করার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে ফোন করতে পারেন এবং বুকিং অ্যামাউন্ট 1000 টাকা করে অ্যাডভান্স করে আপনারা আমাদের এই ট্যুরের সাথে যুক্ত হন।
মানে 1000 টাকা দিয়ে বুকিং করলেই আপনারা যবে যেতে চান দাদাকে ডেটটা বলবেন, 8 জন হতে হবে, 8 জনের ক্ষেত্রে এই বাজেট আসবে। আচ্ছা, 1000 টাকা যারা অ্যাডভান্স করবে তারা কীভাবে রিসিপ্ট ফিসিপ্ট কীভাবে পেয়ে যাবে?
তারা যদি আমাদের অফিসে আসতে চায়, আমাদের অফিস টালিগঞ্জে, অফিসে আসতে চাইলে অফিসে এসে তারা রিসিপ্ট নিতে পারে, বা অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আমাদের সব কিছু দিলে অ্যাডভান্স পাওয়ার পরে আমরা নিজস্ব রিসিপ্ট পাঠিয়ে দেবো।
রিসিপ্ট পাঠিয়ে দেবেন। আর 3 নাইট 4 ডেজ বা 4 নাইট 5 ডেজে যারা সিল্ক রুট করতে চান ডিটেলসটা বলেই দিল দাদা। দাদা, এখানে ক্ষেত্রে আপনারা 4 টাইম খাওয়া দাওয়া দিচ্ছেন, মানে আপনার ব্রেকফাস্ট থাকছে,
হ্যাঁ, first day lunch to last day breakfast
lunch থাকছে, ইভিনিং স্ন্যাক্স থাকছে, ডিনার থাকছে। মানে ফার্স্ট ডে লাঞ্চ থেকে শুরু হচ্ছে, ব্রেকফাস্টে এন্ড হচ্ছে। NJP to NJP, NJP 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 to NJP tour থাকছে, আর ফ্যামিলি ওয়াইজ রুমও থাকছে। এই যদি 3 নাইট 4 ডেজ হয় তাহলে
4200 টাকা।
4200 টাকা, আর 4 নাইট 5 ডেজ হলে 5200 টাকা। আর এবার যাবো নেক্সট ট্যুরে। নেক্সট ট্যুর আছে কোথায় দাদা?
নেক্সট টু নর্থ সিকিম। নর্থ সিকিমের হচ্ছে আমরা 4 নাইট 5 ডেজের ট্যুর করেছি।
আচ্ছা
2 night Gangtok, 1 night Lachen, 1 night Lachung.
আচ্ছা,
এটা হচ্ছে, এটাও এনজিপি টু এনজিপি, 8 জন মিনিমাম হতে হবে, মাত্র 7,500 টাকা নর্থ সিকিম।
মাত্র 7,500 নর্থ সিকিম। মানে এটা পুজোর ক্ষেত্রেও কি এই রেটগুলো থাকছে?
হ্যাঁ, পুজোর ক্ষেত্রেই রেটটা করেছি আমরা, পুজো থেকে একদম নভেম্বর অবধি এই রেটটা চলবে।
আচ্ছা,
এই রেটে আমরা নর্থ সিকিম ঘোরাবো।
তো
এবার কিছু এন্ট্রি এ আছে, যেমন জিরো পয়েন্ট বা কালাপাত্থার, এইগুলোর ক্ষেত্রে গেস্ট যদি যেতে চায় সেটা আলাদা আলাদা কস্ট।
ওগুলো আলাদা, মানে লাচেন থেকে আপনার গুরুদংমার অব্দি প্যাকেজ থাকছে, আর লাচুং থেকে ইয়াংথাং অব্দি প্যাকেজ থাকছে।
হ্যাঁ, ইয়াংথাং, একদম একদম।
মানে 2 night Gangtok, 2 night North Sikkim, মানে 1 নাইট লাচুং, 1 নাইট লাচেন।
আচ্ছা,
মানে আপনারা 4 নাইট 5 ডেজে 7,500 টাকায় নর্থ সিকিম পুরো কমপ্লিট করে দিচ্ছে দাদারা। এখানে ব্রেকফাস্ট থাকছে, লাঞ্চ থাকছে আর ডিনার থাকছে।
ঠিক আছে, ইভিনিং স্ন্যাক্স থাকবে,
ইভিনিং স্ন্যাক্স থাকছে না, কিন্তু ইভিনিং টিটা পাচ্ছেন, ইভিনিং টিটা পাবেন।
ইভিনিং টিটা পাচ্ছি।
আর এই ক্ষেত্রে আর মানে 7,500 টাকা নর্থ সিকিম পুজোর ক্ষেত্রেও 7.5, পুজোর পর থেকে অ্যাকচুয়ালি পিক টাইম শুরু হয়, তো সেই ক্ষেত্রেও 7,500 টাকা দিচ্ছে।
হ্যাঁ,
এটা সত্যি ভাববার বিষয়, কিন্তু দাদা দিতে পারছে যেহেতু হোটেল নিজস্ব আছে আর গাড়ি নিজস্ব আছে, ওরাও একটা সেই ক্ষেত্রে দাদারা দিতে পারছে। কেন এখানে মনে প্রশ্ন থাকতে পারে যে 7,500 টাকা দিচ্ছে, কিছু কম্প্রোমাইজ করতে হবে, কি করে দিচ্ছে, কেন দিচ্ছে।
না, 7,500 আমরা কোনো কম্প্রোমাইজ নেই, আমাদের হোটেলও ডিলাক্সই থাকবে।
আর এইবার যাবো নেক্সট ট্যুরে। নেক্সট ট্যুর কি থাকছে?
নেক্সট হচ্ছে সাউথ ওয়েস্ট সিকিম ট্যুর। এটা হচ্ছে প্রথম দিন কালুক বা ছায়াতালে রাখবো আমরা, পরের দুদিন হচ্ছে পেলিং, আর লাস্ট দিন হচ্ছে রাবাংলা।
আচ্ছা আচ্ছা,
এটাও 4 নাইট 5 ডেজের ট্যুর, এটাও এনজিপি থেকে এনজিপি, 8 প্যাক্স, মানে 8 জন করে মিনিমাম হতে হবে। এটাও আমাদের রেট রেখেছি আমরা 7,500 টাকা মাত্র।
এই ক্ষেত্রেও মানে এনি টাইম, মানে পুজোর থেকে শুরু এনি টাইম
হ্যাঁ, পুজো থেকে এই তিনটে ট্যুরই ক্ষেত্রেই পুজো থেকে একদম নভেম্বর অবধি চলবে।
নভেম্বর অবধি চলবে, পুজো থেকে নভেম্বর অবধি চলবে।
সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে একদম নভেম্বর এন্ড অবধি আমাদের এই অফারটা চালু।
সেপ্টেম্বরের 15 তারিখ থেকে নভেম্বরের এন্ড অবধি এই অফারটা চালু থাকবে। 7,500 টাকায়, মানে 1 নাইট ছায়াতাল বা কালুক, 2 নাইট পেলিং, 1 নাইট রাবাংলা, এর মধ্যে ইনক্লুডিং সব সাইট সিন, 3 টাইম খাওয়া দাওয়া, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার, ইভিনিংয়ে টি পাচ্ছেন, 3 টাইম খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর NJP to NJP pick up drop সব থাকছে, হোটেলও থাকছে, ফ্যামিলি ওয়াইজ রুম থাকছে।
ফ্যামিলি ওয়াইজ
মানে এই ক্ষেত্রেও কোনো কম্প্রোমাইজ নেই, ডিলাক্স হোটেল, রুম, খাওয়া দাওয়া সবই থাকছে। তাহলে এই তিনটে আমাদের নর্থ সিকিম, ইস্ট সিকিম আর সাউথ ওয়েস্ট সিকিম মিলে একটা ট্যুর করছে। মিলে মানে কি আলাদা আলাদা যে যেখানে যেখানে, কিন্তু মিনিমাম 8 জন হতে হবে, মিনিমাম 8 জন হতে হবে, একটা গাড়ি হতে হবে, তাহলে দাদারা এই রেটটা দিতে পারবে।
মিনিমাম 8 জন হতে হবে।
আশা করি ইনফরমেশানটা ভালো লেগেছে। যদি আরও ডিটেলস জানতে চাও দাদার স্ক্রিনে দেখা নাম্বারে দাদাদের সাথে কন্ট্যাক্ট করো। আর দাদাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে টালিগঞ্জ বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের কাছে। টালিগঞ্জ মেট্রো বা কুদঘাট মেট্রোতে নেমে ওখান থেকে আমাদের ফোন করলেও হবে, বা অটো করে বা রিক্সা করে চলে আসলেও আমাদের অফিসে পৌঁছে যেতে পারবে।
আচ্ছা, রিক্সা করে বা অটো করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বললেই নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে দাদাদের ফোন করে নেবে।
হ্যাঁ, নামিয়ে।
আর দাদার নাম্বারটাও তুমি বলে দাও একবার।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8240385489 আর অথবা 9831744629 অথবা 8240398742। এই তিনটে যে কোনো নাম্বারে আমাদের ফোন বা হোয়াটসঅ্যাপ করলে আপনারা বুকিং করতে পারবেন।
ব্যাস, তাহলে আর কি দরকার। ইনফরমেশানটা ভালো লাগলে, দাদাদের ডিটেলসটা ভালো লাগলে আপনারা ইনফরমেশান নিন, আরও ডিটেলস জানুন, দাদার সাথে কথা বলুন, ফোন করুন, অফিস ভিজিট করুন। ভালো লাগলে দাদার সাথে ট্রাভেলমেটের সাথে বেরিয়ে পড়ুন।